বেশ, আমরা তাহলে একাদশী শেষ করেছি, আজকে আমাদের দ্বাদশীর পাঠ শুরু হবে। অথ দ্বাদশী সাচ ও একাদশী জুতাক রাজ্যা যুগ্মা, মানে দ্বাদশী হচ্ছে যুগ্ম শাস্ত্র অনুসারে দ্বাদশী একাদশী যুক্ত গ্রহণ করবে, অর্থাৎ দ্বাদশী দুই দিনের কর্মযোগ্য কাল পাইলে তার কার্য পূর্ব দিনে করবে, অর্থাৎ একাদশী সংযুক্ত দ্বাদশী করবে। আচ্ছা, এইবার বলছে অথ হরিশয়ন তদ বিষয়ে নারদীয় পুরাণ। হরিশয়ন তদ বিষয়ে নারদীয় পুরাণ। নারদীয় পুরাণে কি বলছে না, অসুরহন্তা বিষ্ণু অনুরাধা নক্ষত্রের প্রথম পাদে শয়ন করেন। অসুরহন্তা বিষ্ণু অনুরাধা নক্ষত্রের প্রথম পাদে শয়ন করেন। শ্রবণ নক্ষত্রের দ্বিতীয় ও তৃতীয় পাদে পার্শ্ব পরিবর্তন করেন। 4 মাস পূর্ণ হইলে পর রেবতী নক্ষত্রের শেষ পাদে জাগরিত হন। এই দ্বাদশীতে জাগরণ হয়। এটা হচ্ছে শয়ন, একাদশীতে উনি শয়ন করছেন, একাদশী আবার আর উত্থানটা কিন্তু দ্বাদশীতে হয়। তাহলে কি বলছে, রেবতী নক্ষত্র শেষ পদে উনি জাগরিত হন। দ্বাদশীতে শয়ন, পার্শ্ববর্তন ও উত্থান হইলে তাহাতে পূর্বোক্ত নক্ষত্রগণের উক্ত পাদের আবশ্যকতা নাই। কি বলেছে, দ্বাদশীতে যদি শয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান হইলে তাহাতে পূর্বোক্ত নক্ষত্রগণের উক্ত পাদের আবশ্যকতা নাই। মানে যে যে পাদগুলো বলেছে, যেমন বলেছে যে অনুরাধা নক্ষত্রের প্রথম পাদে শয়ন, আর শ্রবণ নক্ষত্রের দ্বিতীয় পাদে অথবা তৃতীয় পাদে পার্শ্ব পরিবর্তন, যেটা ভাদ্র মাসে হয়, আর 4 মাস পূর্ণ হলে রেবতী নক্ষত্রের শেষ পদে জাগরিত। যদি দ্বাদশীতে এগুলো হয় তাহলে নক্ষত্র যোগ লাগবে না। রাত্রিতে দ্বাদশীর সময় অনুরাধা নক্ষত্র থাকিলে তাহাতে, রাত্রিতে দ্বাদশীর সময় অনুরাধা নক্ষত্র থাকিলে তাহাতে শয়ন, ঠিক আছে, আমরা শয়নৈক একাদশী বা শয়ন একাদশী বলি, কিন্তু দ্বাদশী সংযুক্ত অনুরাধা নক্ষত্রে বলছে শয়ন করতে, ঠিক আছে। আর সন্ধ্যাকালে দ্বাদশীতে শ্রবণ নক্ষত্র থাকিলে তাহাতে পার্শ্ব পরিবর্তন, এবং দিনে দ্বাদশীতে রেবতী নক্ষত্র থাকিলে তাহাতে উত্থান।
এই তিনটে হচ্ছে ধর্ম। বিষ্ণু ধর্মোত্তরে কি বলেছে যে দ্বাদশীতে অনুরাধা প্রভৃতি বিহিত নক্ষত্রে যোগ হইলে তাহার প্রথম পাদ প্রভৃতি যোগ শয়নাদির কারণ হইবে না। অর্থাৎ যদি প্রথম পাদ নাও পায়, দেখা গেল দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ বা অনুরাধা নক্ষত্রটাই পেল না, হ্যাঁ, তখন বলছে ওটা কারণ হবে না। প্রথম পাদ যদি নাও পায়, দ্বিতীয় তৃতীয় পাদও যদি পায় তাহলে হবে। অনুরাধা প্রভৃতি নক্ষত্র দ্বাদশীর সময়ে না থাকিলে হরিশয়ন, পার্শ্ব পরিবর্তন ও উত্থান ওই সকল নক্ষত্রে প্রথম পাদাদিতে হইবে। যদি অনুরাধা প্রভৃতি নক্ষত্রে দ্বাদশীর সময়ে যদি না থাকে তাহলে কি বলছে, হরিশয়ন, পার্শ্ব পরিবর্তন, উত্থান ওইসব নক্ষত্রে প্রথম পাদাদিতে হইবে। তখন রাত্রিতে শয়ন, সন্ধ্যাকালে পার্শ্ব পরিবর্তন এবং দিনে উত্থান এরূপ নিয়মও নাই। মানে যেমন এখানে লিখেছে প্রথমবারে যে রাত্রিকালে শয়ন দেবে, সন্ধ্যাকালে পার্শ্ব পরিবর্তন করবে, আর দিবাভাগে অর্থাৎ সকালে উত্থান করবে। এই ক্ষেত্রে বলছে যে ওই নিয়মটাও তখন কিন্তু নাই। দ্বাদশী ভিন্ন তিথিতে অনুরাধার প্রথম পাদ দিনে হইলেও তাহাতেই শয়ন হইবে ইত্যাদি। অর্থাৎ দ্বাদশী যদি যুক্ত না পাও কিন্তু অনুরাধা নক্ষত্র প্রথম পাদ যদি পেয়ে যাও, দিনে বেলা হলেও তাতে শয়ন করা। ভবিষ্য পুরাণে বলেছে রাত্রিতে শয়ন, সন্ধ্যাকালে পার্শ্ব পরিবর্তন এবং দিনে উত্থান হইবে। ভবিষ্য পুরাণে বচন বলেছে। হ্যাঁ, নিশি স্বাপ দিবোত্থানম সন্ধ্যায়াং পরিবর্তনম। মৎস্য পুরাণে কি বলেছে, সেতে বিষ্ণু সদা সারে ভাদ্রে চ পরিবর্ততে কার্তিকে পরবুদ্ধে ত শুক্লে পক্ষে হরিদিনে হরের দিনে হরের দিনে। আষাঢ় মাসে শুক্লপক্ষীয় দ্বাদশীতে রাত্রিতে অনুরাধা নক্ষত্র থাকিলে হরিশয়ন হইবে। ভাদ্র মাসে শুক্লা দ্বাদশীতে সন্ধ্যাকালে শ্রবণ নক্ষত্র থাকিলে পার্শ্ব পরিবর্তন হইবে এবং কার্তিক মাসে শুক্লা দ্বাদশীতে দিনে রেবতী নক্ষত্র থাকিলে উত্থান হইবে। ওই সকল দ্বাদশীতে অনুরাধা প্রভৃতি বিহিত নক্ষত্র না থাকিলে আষাঢ় মাসের একাদশী প্রভৃতি তিথি হইতে পূর্ণিমা পর্যন্ত পাঁচটি তিথির মধ্যে যে কোনো তিথিতে অনুরাধা নক্ষত্রের প্রথম পদে দিনেও শয়ন হইবে। মানেটা বোঝা গেল? আমরা তো একাদশী তিথিটা ধরে এতদিন যেটা অনেকেই ভাবে যে একাদশী তিথি থাকলেই হরিশয়ন হবে, কিন্তু এখানে যেটা দিয়েছে যে অনুরাধা নক্ষত্রের প্রথম পাদটাই বলছে এখানে বিশেষ শয়নের ক্ষেত্রে, মানে হরিশয়ন, শয়নের ক্ষেত্রে বিশেষ এখানে নক্ষত্রযুক্ত এই জিনিসটা দেখতে হবে। তাতে বলছে যদি দ্বাদশী যদি নাও পায়, তাহলে তাহলে বলছে ওই একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত যে কোনো একটা তিথিতে ওই অনুরাধা নক্ষত্রের প্রথম পাদ হলে তাতে হরিশয়ন করাইবে। ওই সকল দ্বাদশীতে তারপরে বলছে আষাঢ় মাসে শুক্লপক্ষ দ্বাদশের রাত্রিতে অনুরাধা নক্ষত্রে হরিশয়ন হইবে। ভাদ্র মাসে শুক্লাদশের সন্ধ্যাকালে শ্রবণা নক্ষত্র, এটা বললাম। এবারে শ্রবণা দ্বিতীয় তৃতীয় পাদে সন্ধ্যা ভিন্ন কালেও পার্শ্ব পরিবর্তন করবে। নক্ষত্রটা এখানে কিন্তু প্রাধান্য, ভালো করে জেনে রাখো। শ্রবণা নক্ষত্র দ্বিতীয় ও তৃতীয় পাদ, নক্ষত্রের চারটে করে পাদ আছে তো, প্রথম পাদ, দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ। তো শ্রবণা নক্ষত্রের দ্বিতীয় ও তৃতীয় পাদে ভিন্ন, সন্ধ্যা ভিন্ন, যদি সন্ধ্যাতে মনে কোনো পাচ্ছে না ওই নক্ষত্রটা, হ্যাঁ, তখন কিন্তু সন্ধ্যার জন্য অপেক্ষা করে না, সন্ধ্যা ভিন্ন কালেও পার্শ্ব পরিবর্তন করে দেবে। কার্তিক মাসের একাদশী প্রভৃতি পাঁচটি তিথির মধ্যে যে কোনো তিথিতে রেবতী নক্ষত্রের শেষ ভাগে রাত্রিতেও এবং দিনেও তৃতীয় ভাগে উত্থান হইবে। রেবতী নক্ষত্রের শেষ ভাগে রাত্রিতে এবং দিনের তৃতীয় ভাগে উত্থান হইবে। অপ্রাপ্তে দ্বাদশামিক্ষে ইত্যাদি উক্ত বচন ইহার প্রমাণ। অপ্রাপ্তে দ্বাদশামৃক্ষে মিক্ষে, এই যে এখানে উপরেও বলে দিয়েছে তথা ভাদ্রস্য একাদশী পঞ্চতিথি নামন্যম তম তিথো শোভনা দ্বিতীয়, এই যেটা বাংলাটা পড়লাম ওটা সংস্কৃততেই দেওয়া আছে, তাই আমাদের বোঝার জন্য বাংলাটা এই কারণে পড়ে দিচ্ছি যে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। এবারে কি বলেছে, এই যে এটা ভয় করছে না, ওটা হলো। এখানে আলোটা আজকে তো বৃষ্টি যে, এখানে আরেকটা কি বলেছে যে একাদশী প্রভৃতি পাঁচটি তিথির মধ্যে অনুরাধা প্রভৃতি নক্ষত্রের যোগ না হইলে যখন রাত্রিতে দ্বাদশীতে রেবতী নক্ষত্রের শেষ পাদ হইবে তখন বিষ্ণু জাগরিত হন। দ্বাদশীতে রেবতী নক্ষত্রের শেষ পাদ, এগুলো নোট ডাউন করে রাখবে। অথবা তিন ভাগে বিভক্ত দিনের তৃতীয় ভাগে, দিনটা দিবামানকে তিন ভাগে ভাগ করে তৃতীয় ভাগে, অর্থাৎ দিনের তৃতীয় ভাগে রেবতী নক্ষত্রের শেষ পাদ হইলে তাহাতেও বিষ্ণু জাগরিত হন। এই তিথি তত্ত্বধিত বচন যাহা প্রমাণ, তিথি তত্ত্বধিত বচন। একাদশী প্রভৃতি পাঁচটি তিথির মধ্যে অনুরাধা প্রভৃতি নক্ষত্রের যোগ না হইলে দ্বাদশীতে রাত্রিতে শয়ন, দ্বাদশীতে সন্ধ্যাকালে পার্শ্ব পরিবর্তন এবং দ্বাদশীতে দিবসে উত্থান। এটা ভবিষ্য পুরাণে বলেছে। কি বলেছে? যেটা এতক্ষণ পড়ছিলাম, একটা বচন পড়লাম যে যদি একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত রেবত এই অনুরাধা নক্ষত্র পাইলে সেইটাতেই বলছে হরিশয়ন করাইবে। কিন্তু এখানে ভবিষ্য পুরাণে আবার একটা বচন দিয়েছে যে যদি অনুরাধা প্রভৃতি নক্ষত্র যোগ নাও পায়, এইটাই আমাদের মেনে চলে, অনুরাধা নক্ষত্র যোগ যদি নাও পায় তাতে কি বলছে, দ্বাদশী রাত্রিতে শয়ন, দ্বাদশীতে সন্ধ্যাকালে পার্শ্ব পরিবর্তন এবং দ্বাদশী দিবসে উত্থান করিবে। ভবিষ্য পুরাণে বলেছে একাদশী প্রভৃতি পাঁচটি তিথি ভিন্ন তিথিতে অনুরাধা প্রভৃতি নক্ষত্রের পাঁচ যোগ হইলেও দ্বাদশীতেই শয়ন, পার্শ্ব পরিবর্তন, উত্থান করিবে। এটা ভবিষ্য পুরাণে বলে দিয়েছে এবং এইটাই মেনে চলে, এইটাই মেনে চলা হয়। এখানে কিন্তু একটা জিনিস আবার বলে রাখছি যে অনেকেই কিন্তু ওই একাদশীর দিন শয়ন করে দেয় বা একাদশীর দিন উত্থানও করে। প্রবোধন বলে লেখা থাকে পঞ্জিকাতে দেখবে, দ্বাদশীতে প্রবোধন, শয়নও দ্বাদশীতে আছে। দেখাই, এই তো সামনে পঞ্জিকা লেখা আছে আমার, হরিশয়ন কবে পড়ছে বের করি। আষাঢ় মাসের শুক্লপক্ষে একাদশী, আষাঢ় মাসের শুক্লপক্ষ একাদশী, এই যে শ্রাবণ, জ্যৈষ্ঠ, আষাঢ়, নবমী, এই যে একাদশী 8:44, 8:44 একাদশী। আর দীপেন ক্লাস চলছে স্মৃতির।
ও বলছি আমাদের ক্লাসটা কোন বারে হবে?
কোন ক্লাসটা? পৌরোহিত্য
গীতাটা?
গীতাটা তো বৃহস্পতিবার রাত্রে,
আর এটা শনিবার না?
এটা শনিবার। হ্যাঁ, এই যে রবিবার দেখো 21শে আষাঢ় 6 জুলাই রবিবার একাদশী রাত্রি 8:44 অবধি আছে। হ্যাঁ, একাদশীর উপবাস, ঠিক আছে, একাদশীর উপবাস। নক্ষত্র কি আছে? বিশাখা নক্ষত্র রাত্রি 11টা 2 মিনিট। একাদশীর উপবাস, এটা হরি শয়ন একাদশী। তো হরিকে শয়ন করার যে শ্রীকৃষ্ণ দ্বাদশী, দ্বাদশ আরম্ভ কল্পে চতুর্মাস্য ব্রতারম্ভ, গোস্বামী উদিচাঙ্গ পূজা ও পারণান্তে তপ্তমুদ্রা, শ্রী শ্রী হরি শয়ন, স্বয়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরি শয়ন, সাত্য ও গোস্বামী মতে। কবে দিয়েছে না 22শে আষাঢ়, 22শে আষাঢ় হরিশয়ন হবে। অনুরাধা নক্ষত্র কতক্ষণ আছে? রাত্রি 1:30 অবধি। ঠিক আছে, এখানে দেখে দিয়েছে দেখো, সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী, এখানে সার্থ ও গোস্বামী মতে, মানে দুটো উনি মতে, হ্যাঁ, শ্রী সায়ং সন্ধ্যায় শ্রী শ্রী হরির শয়ন। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে দ্বাদশী তিথি পেল, অনুরাধা নক্ষত্র পেল, সেই জন্য ওই দিনেরটা মান্যতা হলো। তাহলে আমাদের জানতে হবে যে দ্বাদশী তিথি অনুরাধা নক্ষত্রের প্রথম পাদ এবং সেটা হচ্ছে হরিশয়ন, আর পার্শ্ব পরিবর্তন সেটা হচ্ছে যে তোমার ভাদ্র মাসে শুক্লা দ্বাদশীতে শোভনা নক্ষত্র দ্বিতীয় বা তৃতীয় পাদ, আর রেবতী নক্ষত্রের শেষ পাদ কার্তিক মাস শুক্লপক্ষ দ্বাদশী, সেই দিন হচ্ছে প্রবোধন বা উত্থান। এটা মনে রাখতে হবে, স্মৃতিশাস্ত্র মত, এটা স্মৃতির মত। অনেকে হয় কি এটাকে ওই একাদশীর দিনে করে দেয়, অনেক পুরোহিতকে দেখাবো একাদশীর দিন শয়নও করছে, একাদশীর দিন উত্থানও করছে, একাদশীর দিন পার্শ্ব পরিবর্তন, কিন্তু এটা একদম পরিষ্কার ধরে দেওয়া আছে। ঠিক আছে, এটা গেল। আর সেই দিন চাতুর্মাস্য ব্রতের আরম্ভ হয়। চাতুর্মাস 4 মাস ব্যাপী ব্রত, 4 মাস ব্যাপী ব্রতটা আরম্ভ হয়। এর কোনটিতে আরম্ভ করিতে সমর্থ না হইলে তুলা সংক্রান্তি আরম্ভ করিয়া কার্তিক মাসে শুক্লপক্ষের দ্বাদশীতে যথাবিধানে সমাপন করিবে। 4 মাস কমপ্লিট হয়ে যাচ্ছে কার্তিক মাসে। এই বচনে যে দ্বাদশীতে সমাপন বলা হইয়াছে তাহা কেবল দ্বাদশীতে আরম্ভ কল্পে নির্দিষ্ট এবং কর্কট সংক্রান্তি ও তুলা সংক্রান্তিতে আরম্ভ করিলে পর সৌর অগ্রহায়ণ হরির উত্থান হইলে দ্বাদশীতে সমাপন করিবে। সৌর অগ্রহায়ণ কেন বলেছে না, অনেক সময় ওই দ্বাদশী তিথিটা, শুক্লপক্ষ দ্বাদশী তিথিটা অগ্রহায়ণ মাসে গিয়ে ঠেকে অথবা অগ্রহায়ণ মাসে পাওয়া যায়। সৌর অগ্রহায়ণ, সৌর অগ্রহায়ণ মানে কি না সূর্য নিয়মে আর কি, মানে সৌর মাস নিয়মে, হ্যাঁ, অগ্রহায়ণ মাস তখন পড়ে যাচ্ছে সৌর মাস নিয়মে, সূর্য নিয়ে নিয়ম, চান্দ্র মাস নিয়মে নয়। কিন্তু চান্দ্র মাস নিয়মে তখন কিন্তু কার্তিক মাসই থাকবে। তা সেই সময়ে হরির উত্থান করবে। সার্থ ভট্টাচার্য এই কথা বলে আছে। চাতুর্মাস্য ব্রত অশুদ্ধকালে আরম্ভ করা যায়, আচরণ করা যায় এবং সমাপনও করা যায়।
চাতুর্মাস্য ব্রত অশুদ্ধকালে আরম্ভ করা যায়, আচরণ করা যায় এবং সমাপনও করা যায়। বৃহস্পতি ও শুক্র অস্তগত হইলেও, ওটাকে অশুদ্ধকাল বলছি, শুক্র এবং বৃহস্পতি অস্তগত হইলেও এবং খণ্ড তিথিতেও চাতুর্মাস্য ব্রত আরম্ভ করিতে পারিবে এবং সমাপনও করিতে পারিবে। ঠিক আছে, এই হয়ে গেল ওইদিকে দ্বাদশীটা। এইবার আসছে পিপিতকী দ্বাদশী ব্রত। এটা সাধারণত খুব কমই লোকে করে, কিন্তু জেনে রাখা দরকার। শুক্ল মাস, বৈশাখ মাসে শুক্লপক্ষীয় দ্বাদশীতে পিপিতকী দ্বাদশী ব্রত করিবে। যখন দ্বাদশী 2 দিন পূর্বাহ্নে মুহূর্তের অন্যকাল পাইবে, তখন পূর্ব দিনে উপবাস করিয়া পরদিনে বিষ্ণুর পূজা করিবে। 2 দিনে যদি পূর্বাহ্ন মুহূর্ত অন্যকাল পায়, আমরা তো আগেই পড়লাম যে একাদশী যুক্ত দ্বাদশীটা হচ্ছে গ্রহণযোগ্য, অর্থাৎ যুগ্ম শাস্ত্র অনুসারে গ্রাহ্যা। তাহলে সেই অনুসারে পূর্ব দিনে উপবাসটা করবে, পূর্ব দিনে উপবাস, পরের দিনে আরেকবার একবার বিষ্ণু পুজো করবে। ভবিষ্য পুরাণে বলেছে, কি বলেছে না, একাদশ্যাং প্রকুর্বন্তি উপবাসং মনীষিন উপাসনায় দ্বাদশ্যাং বিষ্ণুর যদ্বদীয়ং তথা। অর্থাৎ মানে যদি জ্ঞানীগণ দ্বাদশীতে বিষ্ণুর উপাসনার জন্য একাদশীতে যেমন উপবাস করিয়া থাকেন এবং পতঙ্গ সপ্তমীতে সেই রূপ জানেন। যখন একাদশীর উপবাসের দিনেই দ্বাদশীর ক্ষয় হইবে অথবা পরদিনে দ্বাদশীর মুহূর্তের কম কাল থাকিবে, তখন একাদশীর উপবাসের দিনেই দ্বাদশীতে ব্রত করিবে। কি বলেছে আমি আবার বুঝিয়ে দিই যে একাদশীর উপবাসের দিনেই, একাদশী যেদিন উপবাস আমি করছি, ধরা যাক যে একাদশী সকাল 8টা কি 9টা কি 10টা, 7টা কি 7:30 এরকম লাগলো, নিয়ে দ্বাদশী সারাদিন, তাহলে উপবাসটা তো সেদিন একাদশীর হচ্ছে, কারণ পূর্ব দিনে তো দশমে সংযুক্ত একাদশী হয়ে গিয়েছে, একাদশী সেদিন হচ্ছে না। এবার একাদশীর ক্ষয় অনুযায়ী, অর্থাৎ পরের দিন যদি একাদশীটা সূর্যোদয়ের পরে, অর্থাৎ ওই সময় মুহূর্ত এই কালটা পেল না, তখন কি বলছে যে ওই একাদশীর উপবাসের দিনেই কিন্তু এই পিপিতকী দ্বাদশীটা করে নিতে হবে। এটা কিন্তু বলে দেওয়া আছে, একাদশীর উপবাসের দিনেই দ্বাদশীতে ব্রত করে। অথচ শ্রবণ দ্বাদশী ব্রত, ভাদ্র মাসের শুক্লপক্ষে শ্রবণা নক্ষত্রযুক্ত দ্বাদশীতে শ্রবণ দ্বাদশী ব্রত করিবে, যেটাতে পার্শ্ব পরিবর্তন করছে। একটু আগে যেটা বললাম যে বিষ্ণু রহস্য বলেছে ভাদ্র মাসে শ্রবণা নক্ষত্রযুক্ত শুক্লপক্ষীয় দ্বাদশী মহাপুণ্যজনক তিথি, তাহার নাম বিজয়প্রদা।
দুই দিনে শ্রবণা নক্ষত্রযুক্ত দ্বাদশী হইলে যুগ্ম শাস্ত্র অনুসারে পূর্ব দিনে শ্রবণ দ্বাদশী ব্রত করিবে। এই একই জিনিস, যদি দুই দিনে দ্বাদশী পায় তাহলে পূর্ব দিনে কেন না একাদশী সংযুক্ত দ্বাদশীটা হচ্ছে গ্রাহ্য, আমরা প্রথমেই পড়লাম, সেই অনুসারে পূর্ব দিনেই দ্বাদশীটা করতে বলছে। অর্থাৎ তখন এক কাম্য শ্রবণ দ্বাদশীর উপবাসের দ্বারা প্রসঙ্গত নিত্য একাদশীর উপবাস সিদ্ধ হইবে। যখন একাদশীর দিনেই শ্রবণ নক্ষত্র হইবে তখন সেই দিনে উপবাস করিয়া পরদিনে দ্বাদশীতে পালন করিবে। এটা কিসের পালন, কিসের ইয়ে করলে বলো তো? শ্রবণা দ্বাদশী। আর শূলপাণি ধৃত ভবিষ্য পুরাণে কি বলছে, হে রাজন, একাদশীর উপবাসের দিনে শ্রবণা হইলে, শ্রবণা নক্ষত্র আর কি, সেই দিনে উপবাস করিবে, কখনো দ্বাদশীতে করিবে না। যখন পূর্ব দিনে দেড় প্রহর পর্যন্ত, দেড় প্রহর মানে কত ঘন্টা? এক প্রহর, এক প্রহর মানে হচ্ছে 8 ঘন্টা, হ্যাঁ এই 3 ঘন্টা, সরি 3 ঘন্টায় প্রহর। অষ্টপ্রহরে একদিন হয় 24 ঘন্টা, 24 ঘন্টা অষ্টপ্রহর, তাহলে 3 ঘন্টায় হচ্ছে এক প্রহর, 3 8 24, দেড় প্রহর মানে 3 আর 3-এর অর্ধেক দেড়, মানে 4.5 ঘন্টা। 4.5 ঘন্টা যখন থাকবে আর কি, পূর্ব দিনে, যখন পূর্ব দিনে দেড় প্রহর পর্যন্ত একাদশী থাকিবে, অর্থাৎ 4.5 ঘন্টা, তারপর শ্রবণার যুক্ত দ্বাদশী হইয়া পরদিনেও 2 প্রহর পর্যন্ত থাকিবে, অর্থাৎ 3 3 6 ঘন্টা। তখন পূর্ব দিনে উপবাস করিয়া পরদিনে পূর্বাহ্নে দ্বাদশী শ্রবণযুক্ত দ্বাদশীতে পালন করিবে, শ্রবণযুক্ত দ্বাদশীতেই পালন করবে। পূর্ব দিনে শ্রবণযুক্ত পূর্ব দিনে এই ব্রতটা করলে আর পরদিনে কিন্তু পালনটা হইল দ্বাদশীতে পালন। কারণ সকল উপবাসেই পূর্বাহ্নে পালন হইবে, এই দেবল বচন দ্বারা পূর্বাহ্নে পালনটি নিয়মিত হইয়াছে এবং বিহিত তিথি ছাড়িয়া গেলে পালন করিবে। মানে যে যে পালনটা যে ইয়েটা করছে আর কি, যেমন একাদশী যখন ব্রত করছি পালনটা হবে দ্বাদশীতে, সেই জন্য বিহিত তিথি বলছে। পালনে দ্বাদশী ত্যাগ করিবে না, অর্থাৎ দ্বাদশীতেই পালন করিতে হইবে। এই ভবিষ্যোত্তরের বচন উহার পর উক্ত ভবিষ্যোত্তর বচনে যে তিথি ক্ষয়েন এই পদটি আছে, উহার অর্থ উপবাসের বিহিত তিথির ক্ষয়।
তিথির ক্ষয় মানে কি? যেমন মনে করো হয়তো আগের দিন 8টায় লেগেছে, পরের দিন 7টায় ছাড়ছে, আগের দিন 7টায় লেগেছে, পরের দিন 6টায় ছাড়ছে। তার মানে যে উপবাসটা আমি করছি সেই তিথিটা ক্ষয় হচ্ছে, উপবাসের তিথি ক্ষয়, ওটাকে বলছে ক্ষয়ে ন, তিথি ক্ষয় ন। হ্যাঁ, যখন একাদশীতে শ্রবণা থাকিবে কিন্তু দ্বাদশীতে শ্রবণা যোগ হইবে, তখন পূর্বদিন একাদশী ব্রত করিয়া পুনরায় পরদিনে শ্রবণ দ্বাদশীর উপবাস করিবে, যথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলেছে। এটা কি বলছে? একাদশীর উপবাস করিয়াই দ্বাদশীর উপবাস করিবে। এটা বলেছে ব্রহ্ম বৈবর্ত পুরাণে। উক্ত দুই উপবাস করিতে সমর্থ না হইলে, যদি কেউ দুটো উপবাস পরপর না করতে পারে, তাহলে একাদশীতে অনুকল্প বিধানে কিছু ফলমূলাদি আহার করিয়া পরদিনে দ্বাদশীতে উপবাস করিবে, যথা তিথি তত্ত্বধিত স্মৃতি। হ্যাঁ, কি বলছে? বরম একাদশং ভুক্ত্বা দ্বাদশীং সমুপোষয়েত পূর্ব উপবাসজং পুণ্যং সর্বং প্রাপ্নোত্য সংশয়। অর্থাৎ বরং একাদশীতে আহার করিয়া দ্বাদশীতে উপবাস করিবে, নিশ্চয়ই তাহাতে একাদশীর উপবাস জনিত সকল পুণ্য লাভ হইবে। ওই জন্য দেখবে অনেক অনেক ইয়েরা দেখবে একাদশীর উপবাস করে না, দ্বাদশীতে করে। এইটা তার কারণ, এটা হচ্ছে তার কারণ। উক্ত বচনে যে একাদশীতে আহার করিয়া এই পদটি আছে, উহা শ্রবণ দ্বাদশীর উপবাসের স্তাবক, অর্থাৎ শ্রবণ দ্বাদশীর ফলাধিক্য বোধক। না হইলে একাদশীর দিনে ভোজন করিলে উহার নিত্যত্ব থাকে না। বলছে শ্রবণা দ্বাদশী যেহেতু একটা ফলাধিক্য আছে, সেই জন্য পূর্ব দিনে ওই ফলমূল ভোজন করার অনুমতি দিল। তাছাড়া যদি কেউ ইয়ে করে তাহলে তার নিত্যত্ব থাকছে না। উপবাসে রাত্রি যুগ্মাদর নাই, ইহা স্নার্ত ভট্টাচার্য দেখাইয়াছে। অতএব একাদশীর দিনে রাত্রিতে শ্রবণাযুক্ত দ্বাদশী হইলে পরদিনেই শ্রবণ দ্বাদশীর উপবাস হইবে, ইহা জানিবে। দ্বাদশী উপবাসের কথা। ঠিক আছে, এইটা হচ্ছে দ্বাদশী। দ্বাদশীতে আমাদের মূলত এই দ্বাদশীর ইয়েটা আমরা করি না, কিন্তু যারা বৈষ্ণব মতে থাকেন, বিশেষ করে গোস্বামী মহারাজরা, অনেক মঠের মহারাজরা করেন, অনেক প্রভুরা করেন এই দ্বাদশীর এই নিয়ম অনুসারে। স্মৃতিতে দেওয়া থাকলেও ওনাদের স্মৃতি হচ্ছে হরিভক্তি বিলাস। হরিভক্তি বিলাসে অনেক কিছু দেওয়া আছে বৈষ্ণবদের জন্য। সেটা আমরা যেটা পড়ছি এখন, এটা স্মৃতিশাস্ত্র অনুযায়ী স্বার্থ পণ্ডিতরা যেটা লিখে গেছেন সেটা পড়ছি, এবং সেই অনুযায়ী এই বচনগুলো দেওয়া আছে। তা এই স্বার্থ বচন অনুযায়ীও অনেক মানে গোস্বামী মহারাজরা যারা আছেন, প্রভুরা আছেন, তারাও কিন্তু এই নিয়মটাকে ধরেই চলেন। দ্বাদশীর এই যে মহাফলের ব্যাপারটা, এটা শুধুমাত্র স্বার্থ পণ্ডিতরাই নন, ওনারাও অনেকে করেন। এই পর্যন্ত আজকে দ্বাদশীর ইয়ে ছিল। এবার দ্বাদশীর ব্যাপারে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, দ্বাদশীর ব্যাপারে প্রশ্ন করতে পারো। দাঁড়াও।